আসসালামু আলাইকুম, আমি Dr Kamal Hossain, interventional pediatric gastroenterologist. আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বাচ্চাদের পায়খানার সাথে যে রক্ত যায় তার একটা মোস্ট কমন কারণ হলো গিয়া পায়খানার রাস্তায় বা খাদ্যনালীতে পলিপ। সেটা কিভাবে কোলোনোস্কোপির মাধ্যমে রক্তপাতবিহীন পলিপটা কেটে নিয়ে আসা হয় সেটা আমরা দেখাবো। আসুন আমরা সেই ভিডিওটা দেখি। এখানে আমরা Colonoscopy করে আমরা এখন ইন্টেস্টাইনের ভিতরে মানে লার্জ ইন্টেস্টাইনে ঢুকে গেছি। তো আমরা আসলে খুঁজতেছি যে বাচ্চাদের যে ব্লাড যায় পায়খানার সাথে সেটা কি কারণে যায়। সাধারণত পলিপের কারণে বাচ্চাদের পায়খানার সাথে ব্লাড যায়। এছাড়াও বিভিন্ন ধরনের কারণ আছে, কিন্তু সাধারণত 1 থেকে 2 বছর বা খুব কাছাকাছি এই বয়সে বাচ্চাদের পলিপটা কমন কারণ পায়খানার রাস্তায় রক্ত যাওয়া। তো এই যে দেখা যাচ্ছে যে পলিপটা দেখা যাচ্ছে এখন, তো এই পলিপটার এখান থেকে ব্লিডিং হয় এবং যার কারণে আমরা পায়খানার সাথে রক্ত দেখতে পাই। তো এখন আমরা এটা স্নেয়ার দিয়ে ধরে এটা ইলেকট্রোকটারি মানে হলো গিয়া হিট দিয়ে কেটে নিয়ে আসবো, যাতে কোনো ধরনের ব্লিডিং হবে না। তো দেখা যাচ্ছে আমরা এই যে স্নেয়ারটা বের হচ্ছে এবং আমরা পলিপটা এখন ধরে ফেলবো। তো ধরার পর এটা আমরা কেটে নিয়ে আসবো। তো এইটা সুবিধা হলো এটা যদি একবার কেটে ফেলি তো সাধারণত আর দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা থাকে না বাচ্চাদের, এবং এটা কাটার পর এবং পুরোপুরি সে সুস্থ হয়ে যায় এবং আর কখনো সাধারণত আর ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে না। এবং বাচ্চাদের সাধারণত একটাই থাকে, অনেক সময় অনেকগুলো পলিপ থাকতে পারে। আবার অনেকের বাবা মার যদি পলিপ থাকে সেক্ষেত্রে তাদের অবশ্যই এই Colonoscopy করে দেখা উচিত যে যদি পায়খানার সাথে ব্লাড যায়। তো এখন দেখা যাচ্ছে যে আমরা পলিপেক্টমিটা কাটা হয়ে গেছে এবং পলিপটা ওখান থেকে কিছুটা সরে আসছে এবং পলিপেক্টমির যেখানে করা হয়েছে সেখানে আসলে কোনো ধরনের ব্লিডিং নাই, মানে কোনো ধরনের রক্তপাত ছাড়া এই পলিপটা কাটা হলো। তো এখন আমরা এটা নেট দিয়ে, এই নেটটা আমরা ঢুকালাম এবং নেট দিয়ে এটা ধরে এটা বের করে নিয়ে আসবো। তো এটা খুবই সেফ প্রসিডিউর, এটার জন্য কোনো ভর্তিও থাকা লাগে না। আউটডোর বেসিসে প্রিপারেশন দিয়ে এটা আবার পলিপেক্টমি করে পরে আবার চলে যেতে পারে বাচ্চারা। এই যে হাতে দেখা যাচ্ছে পলিপটা। ইনশাআল্লাহ আমাদের প্রসিডিউর শেষ হয়ে গেছে। ধন্যবাদ।